আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো রোগী চিকিৎসার অনুপযুক্ত হয়ে যায়, তার জন্য কোনো চিকিৎসা পাওয়া না যায়, ওষুধ খেলে সুস্থতার পরিবর্তে অসুস্থতা আরো বেড়ে যায়, সর্বপ্রকার চিকিৎসা করার পরেও রোগী কোনো রকম সুস্থ হয় না, তার জন্য আজকের এই wazifaটি আল্লাহ তাআলার একটি নামের wazifa। আল্লাহ তাআলার একটি নাম ইয়া সালামু, ইয়া সালামু। আল্লাহর এই নামের wazifaটি কিভাবে করবেন? wazifaটি একা একা করতে পারেন অথবা কয়েকজনে মিলেও করতে পারেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এক লক্ষ পঁচিশ হাজার বার আল্লাহর এই নামটি পড়ুন, ইয়া সালামু, ইয়া সালামু। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর সকলে মিলে রোগীর সুস্থতার জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে।